হ্যাপি হোলি, দেবো রং লাগিয়ে একটু। Good morning. এই দেখো দুষ্টু এখন ঘুম থেকে উঠলো, আর এখন বাজে 8:45 বাজে। যাও আগে মুখ ধুয়ে নাও তাড়াতাড়ি। হ্যাঁ চলো। তো দুষ্টু ঘুম থেকে উঠেছে, ও আবার সাদা পেস্ট ছাড়াও মাজতে চায় না, তোর জন্য এই যে সাদা পেস্ট নিয়ে নিলাম। বাহ, নাও তাতে নাও, তাতে নাও, তাদের নাও। তাদের করে মাজো। সবাইকে গুড মর্নিং বলে নাও।
Good morning.
চলো তাদের করে মাজো। আজকে ওয়েদারটা সেই ওয়েদার, কি সুন্দর সকালবেলা হাওয়া দিচ্ছে, তাই না বাবাই বল? বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া। হ্যাঁ চলো মুখ ধুয়ে নাও, তাড়াতাড়ি মুখ ধুয়ে নাও। নিচো। দূরে ফেলতে হয়, ফেলো। ঠিক ঠিক করে কি পড়েই যাচ্ছে জল হাত থেকে। না দেখি দাঁতগুলো দেখি। হয়েছে? দাও আমার কাছে দাও। সকালবেলা এখন রং নিয়ে বসবি?
তা কি
হ্যাঁ কি কি কালার আছে এখানে দেখি,
দা?
আমাকে একটু দেখতে দে কি কি কালার আছে।
আরে
আরে দেখি,
আমি বার করবো।
তা আমি কি নিয়ে নিচ্ছি নাকি তোর কাছ থেকে রং? এ ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই পাশ দিয়ে পড়ে ভালো আছে। এতগুলি
আবির।
এগুলো আবির। ওটা কি কালার দেখি? সবুজ, লাল, গোলাপি। বাহ, আগে কিছু খেয়ে নাও, তারপরে জলে মিশিয়ে দেবো। আগে কিছু খেয়ে নাও।
আমি কিছু খাবো না।
কেন? ওই যে দোকান যাবো, চলো।
না না না,
তুই কি এটা নিয়ে যাবি? পিচকারি নিয়ে যাবি? চটি ওই পাশে, ওই পাশে, ওই দিক দিয়ে বেরো। চল তাড়াতাড়ি, দোকান থেকে না আসলে কিন্তু সবাই রং দিয়ে দেবে তোকেই, দেখতে পাবি। এমন রং দিয়ে দেবে পুরো ভূত হয়ে যাবি।
বাবা রে।
সবাই রং মেখে ভূত হয়ে যাচ্ছে। তো দোল উৎসবে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব খুব দোল উৎসবটা এনজয় করো, তবে সাবধানে। আর এখন যাচ্ছি হচ্ছে দোকানে, চা করব। 9টা বাজে, দুষ্টু বাবা এখনও ঘুমাচ্ছে। দুষ্টুকে তো ডেকে ডেকে তুললাম, চল রং খেলবি না, রং খেলবি না বলে বলে উঠলো। এখন এই পাউরুটি নিতে এসেছি, সকালে পাউরুটি দিয়ে চা খাওয়া হবে।
জলের মধ্যে দিতে হয়, তারপর গুলিয়ে তোমার,
আগে কাকে দিবি? আগে কাকে দিবি?
আবির জলের মধ্যে দেয় না,
হ্যাঁ তোমাকে,
আগে কাকে দিবি?
আবির জলে দেয় না,
আগে দাদাকে দিতে আসবি, দাদাকে দিবি, দিদিকে দিবি।
হ্যাঁ
আগে আবির জলে দেয় না, রং জলে দেয়।
এখন রং খেলে কেউ, সবাই আবিরই দেয়, তাই না বাবা? তো রুটি নাই তো আজকে, রুটি বন্ধ, তাহলে কি নেব? কেক নেব? কেক নেব?
আমার কান ধরবে না।
কেক নেব? তুই খাবি না? তাহলে নেবো না কিন্তু, না চারটেই দাও, পরে আবার আবার দেখা দেখি আবার ইসে করবে। সকালের জন্য তো ভাবলাম যে পাউরুটি দিয়ে চা খাবো, তো পাউরুটি নাকি আজকে কারখানাই বন্ধ, তো কেক নিলাম, কিন্তু রান্না করব কি আজকে? কালকে বাজারে যখন গেলাম, বাজারে হচ্ছে একজন সবজি আলা মারা গেছে, সেই জন্য আজকে 24 ঘন্টার জন্য বাজার বন্ধ। তো জানি না কি রান্না করবো আজকে, হয়তো ডিমই রান্না করতে হবে। ওই যে সকালে দুষ্টুর জন্য দুটো ম্যাগি দুষ্টুই গিয়ে নিয়ে আসলো দোকান থেকে, আবার আমি আনবো আমার খেয়ালই ছিল না। দুটো এই যে ম্যাগি ওকে করে দেবো, ম্যাগি খেয়ে নেবে। হ্যাঁ বাবা, খেয়ে তারপর তুমি রং খেলো, ঠিক আছে?
না,
খেয়ে দিয়ে খেলতে হয়। আর এই যে দুষ্টুর ড্রেস তো চেঞ্জ হয়ে গেছে, রং খেলার ড্রেস, তাই তো? হুম, D D D D D D D D D D.
কান ধরবো না, কান ধরবো না,
খেতে বলেছি, মারবো কিন্তু বলে দিলাম। তাড়াতাড়ি এখানে আয়, তাড়াতাড়ি এখানে আয়।
আমি খাবো না।
দে আমাকে দে, এটা দে, আমি দেখ এটা দে, চুমুক দিয়ে খাই দেখি। জলটা পড়ে যাবে কিন্তু। তুই বুড়বুড় বুড়বুড় করবি, ঠিক আছে? বস, বুড়বুড় বুড়বুড় করবি। তুই একবার বুড়বুড় দেখবি কতবার শব্দ হয়, আর আমি করলে কতবার শব্দ হয়, ঠিক আছে? এটা হবে একটা পরীক্ষা, ঠিক আছে? এটা হবে একটা পরীক্ষা। ওই দাদা ফোন করছে। এ বাবা, তিনটে রং একসাথে গুলাবো? তিনটে রঙই গুলাতে হবে?
না না, একটাই রং গুলাও
একটা গুলালে জল রং হবে?
তুমি গুলাও।
আর কি আর জল দেবো?
না না,
ভরে নে, আর একটু ভরুক, তারপরে পুরোটা গুলিয়ে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
একটা রং দিলে হবে দেখ তুই।
দেখি ওইটা দে, পিচকারিটা দে, পিচকারিটা দে একটু। গন্ধ, আমার এই গন্ধটাই তো ভালো লাগে না বাবা। হবে এটাই হবে। দেখ এটা পিঙ্ক, এটা শেষ করবি তারপরে আবার আরেকটা দেবো, ঠিক আছে?
হ্যাঁ। না না।
কেন,
না না, এটা লাগবে না, এটা লাগবে না, মুখে মাখার জিনিস।
কোনটা কি মুখে মাখবি?
এই যে আবির।
আও ওগুলো আবার মুখেও মাখতে লাগবে নাকি?
হ্যাঁ তুমি দাও তো।
দাঁড়া আমি ওইদিকে বালতিটা টেনে দিচ্ছি, দাঁড়া সর সর, তুই সর, আমি বালতিটা টেনে দিই। ওরে বাবা রে ভারী, আসবে আসবে, আয় নে।
আমি তো আসছে না। এটার মধ্যে একটু রং দিয়ে দাও তো।
তুই এটা চাপ দে, চাপ দিয়ে টান দে। হ্যাঁ এবারে ওইভাবে না, এটা ঠেলা মার, আগে ঠেলা মার, এটা পুরোটা ঠেলা দে, এটা এবার টান দে, জলের মধ্যে দিয়ে টান দে, এবার এবার টান দে, টান দে, টান দে, এটা টান দে, এটা টান দে উপরের দিকে, ওইরকম করে টান দে।
হ্যাঁ কোনটা?
হ্যাঁ এবার দেখ জল উঠেছে, উঠেছে। হ্যাঁ এই আমাকে না, আমাকে না, ওইদিকে ওইদিকে ওইদিকে, রাস্তায় রাস্তায় দেখ লোক আসলে তাকে দিবি।
কাকে দে, কাকে দে?
ডাল বলে তোমাকেই দি, ওই যে বাবা আসছে। হ্যাঁ আর লোক পাস না, বাবাকেই দিবি। বলো একটা এক বালতি প্রায় গুলিয়ে দিয়েছি, নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কাউকে দেওয়ার সাহস হচ্ছে না।
যাই না,
দাও।
এই যা, এই দাদা,
জল
ও কাউরে দিতে পারছে না।
জল টানো, ওইটা ডুবিয়ে
পিচকারিটা ভালো না, কেমন জানো পিচকারিটা, ওই যে পড়ে যাচ্ছে জল।
এই মারো,
দে ঠেলা দে, এটা দে ঠেলা দে।
ফেলে দাও।
দেখি দেখি।
এখান দিয়ে জলটা যাচ্ছে।
মাছ
হ্যাঁ, বলে দেবো ওকে খাওয়ার জন্য।
দুষ্টু কাউকে দিতে না পেরে দেখো আমাকে কি করেছে। ও কাউকে দেওয়ার সাহস পাচ্ছে না, লোকজন আসলেই বলছে মা পিচকারিটা ধরো আমি দিয়ে দেবো। তো দুষ্টু বাবাকে পুরো ভূত বানিয়ে দিয়েছি, ও তো ক্যামেরায় আসতে চায় না, পুরো ভূত, পুরো নীল নীল পুরো মুখ হয়ে গেছে। আর দুষ্টু ওই যে খেলছে। আর যাই হোক চলো, আর ভালো লাগছে না, প্রচণ্ড রোদ লাগছে এখানটায়।
মা তুমি
মাছ নিয়ে এসছে, মাছ করবো শুধু আজকে, আর কিচ্ছু রান্না করবো না।
চলে গেলে
স্নান করে এলাম, তারপরেও রয়েছে, দুষ্টু বাবা বলছে রং রয়েছে, কিন্তু আমি তো এখন দেখছি। আর দোলের দিন একটু রং গায়ে থাকবে না তাহলে কি দোল খেললাম বলো। তো আমি ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ট্যাপ থেকে জল নিয়ে আসলাম, এই যে এক হাঁড়ি জল বসালাম, ভাতের জল। আর এই যে এখানে কাতলা মাছ, শুধু মাছই করব, আলু দিয়ে ঝোল। আর কালকে ভাই এসেছিলো, তোমাদের সঙ্গে তো শেয়ার হয়নি, ভাই আবার এই শরবতি লেবু নিয়ে এসেছিলো। তো যাই হোক খাওয়া দাওয়া করে তারপরে কেটে খাবো। খাওয়ার পর তো চলো এই যে আলু ছুলিয়ে নিই মাছের ঝোলের জন্য, যা আলু আছে তাতে হয়ে যাবে। এবার গামছাটা খুলতে হবে, না হলে আর থাকতে পারছি না। একদিকে ভাত বসিয়েছি, আরেকদিকে হচ্ছে মাছের ঝোল। আর মাছ অতগুলো রান্না করছি না, অর্ধেকটা মাছ রেখে দিলাম। টোটাল 12 পিস মাছ ছিল, 6 পিস মাছ রান্না করছি, 6 পিস মাছ রেখে দিয়েছি ফ্রিজে। গতকাল থেকে ফ্রিজ চালিয়েছি, ফ্রিজটাও দেখলে গতকাল পরিষ্কার করেছি, কারণ নাহলে কালকের যা তরকারি টরকারি ছিল সব বেশি রয়েছে, ওগুলো সব বাইরে থাকলে হয়তো নষ্ট হয়ে যেত। তো যাই হোক, ওদিকে ভাত আর মাছের ঝোল হচ্ছে। মাছের গায়ে গায়ে না একটু একটু করে তেল ছিল, ওই তেলটা আমি তুলে নিয়েছি। একটা বেগুন রয়েছে, বেগুন দিয়ে মাছের তেলটা করব। দেখলেই দুষ্টু বাবা কাই কাই করবে, খেয়ে সহ্য করতে পারো না কেন খাও, আর বলবে আমি তো মাছের তেল আনিনি, তুমি তেল কোথায় পেলে, ওরকম বলবে। তো যাই হোক চলো মাথাটা আঁচড়িয়ে সিঁদুরটা পরে নিই। আর কটা বাজে এখন? 1টা বেজে গেছে, 1টা 6, মানে একটার থেকে অনেক বেশি। ঠিক আছে, তো চলো ঝটাপট রান্নাটা সেরে নিই। দেখো এইটুকু মাছের তেল, এইটুকু মাছের তেল দিয়ে এই যে এটুকু আমার দুবার হয়ে যাবে। আর এখানে যে মাছের ঝোল হয়ে গেছে, ওদিকে ভাতও হয়ে গেছে, শুধু বাকি রয়েছে বাসনগুলো মাজা। 5টা বাজতে যায়, একটু শুয়েছিলাম খাওয়া দাওয়া করে, মানে শরীরটা যেন আর একদমই শক্তি পাচ্ছি না এমন লাগছে, পুরো মনে হচ্ছে যেন আঙুলের গিটগুলো পর্যন্ত ব্যথা করছে, এত হঠাৎ করে এরকম লাগছিল। চোখটাও লেগে আসছে, তার মধ্যে দুষ্টু একটু ঘুমাতে চাইছিল না, তো জামা কাপড় তুলতে হবে। তো মাসির আপডেটটা দিই। মাসি আজ হচ্ছে শুক্রবার, আগামীকাল মাসিকে হয়তো ছুটি দিতে পারে, কারণ রবিবার তো ছুটি দেবেই না, রবিবার তো অপারেশনও হয় না, কিছু হয় না, তো রবিবার দিন ছুটিও হয়তো দেবে না, আগামীকাল হয়তো ছুটি দিয়ে দেবে। আজকে ভেবেছিলাম যাব, কিন্তু গতকাল যেহেতু ভাই এসেছিলো, তো আজকে না আর ইচ্ছা করলো না যাওয়ার জন্য। তার মধ্যে 3টে রবিবার ধরো দুষ্টু বাবা বাড়িতে ছিল, 3টে রবিবার আমি বাড়িতে ছিলাম না, তো দুষ্টু বাবা বাড়িতে, এবার ব্যাটা ছেলে মানুষ যদি সপ্তাহে একদিন বাড়িতে থাকে, যদি বাড়ির বই বাড়ি না থাকে তাহলে সেটা ওরই বা কেমন লাগে। তো যাই হোক, এমার্জেন্সি হলে যেতেই হতো। তো আগামীকাল যদি ছুটি দেয়, মাসি তো এখানেই আসবে। মাসিকে বলেছি যে তুমি আগেও যেরকম এসেছিলে এখানেও আসবে। তো দেখা যাক আগামীকাল কি হয়। আর দুষ্টু এখন ঘুমায়, দুষ্টুও ঘুমায়, দুষ্টু বাবাও ঘুমায়। আমি উঠে গেলাম, জামা কাপড় তুলবো। ভালো লাগছে না, জানি না কি হবে, দেখা যাক। কালকে যদি ছুটি দেয় তো খুব ভালো কথা। সেলাই এখনও কাটা হয়নি, সেলাই কাটবে হয়তো আরও এক সপ্তাহ বাদে, কারণ এত তাড়াতাড়ি সেলাই আগেও কাটেনি, ছুটি দেওয়ার আবার এক সপ্তাহ বাদে সেলাই কেটেছিল। তো আবার হয়তো নিয়ে যেতে হবে সেলাই কাটার জন্য। ঠিক আছে, সেটা দেখা যাক, সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক চলো, কী ভিডিও করছি না করছি কিচ্ছু ভালো লাগছে না, নিজেও জানি না কি করছি। শেয়ার করার দরকার শেয়ার করছি, তোমাদের জানি না ভালো লাগবে কি না, আশা করি ভালোও লাগবে না কি শেয়ার করছি তোমাদের সঙ্গে। মাথা মনটা আমার নিজেরই ভালো লাগছে না, তোমাদের কি ভালো লাগবে। তো যাই হোক চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো, আর পাশে থেকো, সাপোর্ট করো, ঠিক আছে? চলো টাটা।